এই ফার্স্ট লেন্থ, এই সেকেন্ড লেন্থ, এই সেকেন্ড লেন্থ, এই ফার্স্ট লেন্থ। তাহলে কাটা কমপ্লিট করলাম। টু স্টেপ সেটিং ছাড়াই ভালো লাগছে, মনে হচ্ছে থ্রি স্টেপ কেটেছি।
অনেক ভালো,
কেমন ভালো,
খুব সুন্দর হয়েছে।
তাই টু স্টেপ কাটছি আমার এই বোনটিকে রেইস বিউটি কেয়ারে। শুরু করছি তাহলে আমি টু স্টেপ নাকি? যেহেতু কুকড়া চুল, লং এর মধ্যে কাটবো নাকি শর্ট করবো?
যেরকম মন চায়।
যেরকম মন চাই না? তাহলে স্টার্ট করছি আমি, ঠিক আছে? স্টার্ট করছি রেইস বিউটি কেয়ারের lovely d sangma two step cut, কোনো কাটিং নাই, একবারে পুরা। যেহেতু লং রাখবে সেহেতু আমি এই দেড় ইঞ্চি, ঠিক আছে, দেড় ইঞ্চি কাটছি। ব্যাক সাইডের লাস্ট যেটা ওইটা ভাগ ভাগ করে আমি কাটছি। ব্যাক ব্যাক সাইড থেকে আমি শুরু করছি টু স্টেপ, হালকা স্টেপ, যেহেতু কুকড়া চুল তো বেশি উঠানো যাবে না, সেহেতু টু স্টেপই কাটা হচ্ছে।
আবারও আমি ফ্রন্ট সাইডটা ঠিক আছে কিনা এই ছোট বড় এই ফার্স্ট লাইন, এই সেকেন্ড লাইন, এই সেকেন্ড লাইন, এই ফার্স্ট লাইন। সেটিং ছাড়াই ভালো লাগছে, মনে হচ্ছে থ্রি স্টেপ কেটেছি।
এই তার আর পর নেই। দেখি সুন্দরী বিবি, সুন্দরী তমা। এই বন্ধুরা, নিশ্চয়ই আপনারা আমার এই চ্যানেলের সঙ্গে ছিলেন, রেইস বিউটি কেয়ারের সঙ্গে ছিলেন। যদি আপনাদের ভালো লাগে আপনারা আসবেন, আসার জন্য অনুরোধ রইল আপনাদেরকে। এ দেখতে পাচ্ছেন আমি আমার এই মডেলকে, বোনকে টু স্টেপ কেটেছি, ফার্স্ট টু লাস্ট পর্যন্ত নিশ্চয়ই ছিলেন। যদি ভালো লাগে আসবেন। তাহলে আপনারা আমার এই বোনের কাছ থেকে জেনে নেন তার কেমন লেগেছে।
অনেক ভালো,
কেমন ভালো
খুব সুন্দর হয়েছে।
তাই। রেইস বিউটি কেয়ারের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।
অনেক ভালো।
নেক্সট টাইম যেন ফিরে আসতে পারি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye bye.